আল্লাহর নবীর সাহাবী যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে পাগলের মতো ছোট বাচ্চাদের মতো ফুপাইয়া ফুপাইয়া কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন। যুবককে ডাক দেয়া বলতেছেন, এ যুবক, কি ব্যাপার, কি ব্যাপার, পাগলের মতো ছোট বাচ্চাদের মতো কেন কান্না করতেছো? যুবক তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছেন, ওগো ওমর, এমন একটা গুনাহের কাজ করেছি যে গুনাহের কথা মনে হলে আমি যুবক আর ঠিক থাকতে পারি না। আমি যুবক জাহান্নাম আমার দুই চক্ষু দ্বারা দেখতে পারি। এমন একটা গুনাহের কাজ করেছি যে গুনাহের কাজ করার পর এখন যদি আমি মারা যাই, মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামের ভিতরে যাইতে আমি যুবকের দেরি হবে না। এমন বড় একটা গুনাহ করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দেয়া বলতেছেন, এ যুবক, কি এমন গুনাহ করছো, তাড়াতাড়ি বলো। যুবক ডাক দেয়া বলতেছেন, ওগো ওমর, আমি আমার গুনাহের কথা তোমাকে বলতে পারবো না, আমার কলিজা ফেটে যাচ্ছে। ওগো ওমর, তুমি যদি আমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে যাও, তাহলে আমি কথা দিলাম, আমি যুবক বিশ্ব নবীর সামনে আমি কি গুনাহ করেছি সেই গুনাহের কথা বর্ণনা করব। মুসলমান ভাই, তামবিহুল গাফিলিন কিতাবের ভিতরে লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় এরকম শক্ত দিলের অধিকারী একজন মানুষ। হযরত ওমরের রাগ কম না বেশি? আরো জবান খুলে বলেন, কম না বেশি? হযরত ওমরের এত রাগ, এত পাওয়ার, হযরত ওমর রে যে রাস্তা দিয়ে হেঁটে যাইতো চল্লিশ দিন পর্যন্ত সেই রাস্তা দিয়ে শয়তান হেঁটে যাইতে ভয় পাইতো। এত রাগ, এত রাগ, এত রাগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের কান্না দেখে হযরত ওমরও কান্দে, যুবকও কান্দে। আল্লাহু আকবার। রহস্য আছে না নাই? বিশ্বনবীর দরবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে নিয়ে গেছে। বিশ্বনবীর দরবারের সামনে চলে গেছে, দরওয়াজার সামনে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়া বলতেছেন, যুবক তুমি একটু দাঁড়াও, আমি একটু বিশ্বনবীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি, তোমাকে বিশ্বনবীর সামনে যাইতে দেবে কিনা। মুসলমান, দুনিয়ার কোন মন্ত্রী এমপির সাথে দেখা করতে গেলে অনুমতি লওয়া লাগে, স্যার তাকে কি নিয়ে আসবো নাকি? কথা বলেন, কথা বলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দেয়া বলতেছে, না যুবক, তুমি একটু দাঁড়াও, আমি বিশ্বনবীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি, তোমাকে ভিতরে যাওয়ার পারমিশন দিবে কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে চলে গেছে। বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবীকে সালাম দিয়েছেন। বিশ্বনবী হযরত উমারকে ডাক দেয়া বলতেছেন, উমার কি ব্যাপার, এই টাইমে তো তুমি আসো না। তখন ওমর ডাক দেয়া বলতেছেন, নবী গো, একজন কান্নারত যুবক আপনার সাথে দেখা করার জন্য এসেছে, আপনি দয়া করে মেহেরবানি করে সেই যুবককে আপনার কাছে আসার পারমিশন দিয়ে দেন। বিশ্বনবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইয়া বলতেছে, এ ওমর, তুমি তো শক্ত দিলের মানুষ, তোমার চোখের ভিতরে কেন পানি, তুমি কেন কান্না করতেছো? তখন ওমর বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছে, নবী গো, আমি কেন কান্না করতেছি এইটা ওই যুবক ছাড়া আর কেউ জানে না। ওই যুবকের কান্না দেখে ওই যুবকটা একটা গুনাহের কাজ করছে, সেই যুবকটা এত বেশি কান্না শুরু করে দিয়েছিল আমার সামনে এসে, ওই যুবকের কান্না দেখে আমি ওমর না কেঁদে আর পারি না। এত কান্না করতো, এত কান্না করতো, আর আপনি আমি সকাল বিকাল গুনাহের কাজ করি, অথচ আমার চোখ দিয়ে, আপনার চোখ দিয়ে, আমার চোখ দিয়ে এক ফোঁটা এরকম পানি পর্যন্ত বাহির হয় না, ঠিক কিনা জোরে কন। বিশ্বনবী ওমরকে ডাক দেয়া বলতেছেন, যুবককে ভিতরে নিয়ে আসো। এ মুসলমান ভাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ভিতরে নিয়ে এসেছে। ভিতরে নিয়ে আসার পর যুবক বিশ্ব নবীকে সালাম দিয়েছে। যুবক থরথর করে কাঁপতেছে। গুনাহের কথা, গুনার বোঝা নিয়ে গুনাহ করে বিশ্ব নবীর সামনে দাঁড়ানোর মতো যোগ্যতা সাহাবী হারায় ফেলাইছে। থরথর করে কাঁপতেছে, চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে। আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর যুবককে ডাক দেয়া বলতেছেন, এ যুবক, কি ব্যাপার, এই রকম পাগলের মতো কেন কান্নাকাটি করো?
কি ব্যাপার, এইরকম পাগলের মতো কেন কান্নাকাটি কান্নাকাটি তোমার চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে, সুন্দর চেহারাটা তোমার নষ্ট হয়ে গেছে।
তোমার চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে, সুন্দর চেহারাটা তোমার নষ্ট হয়ে গেছে। তখন যুবক ডাক দেয়া বলতেছেন, ওগো নবী, ওগো দয়ার নবী, আমি আপনার সামনে আমার গুনাহ নিয়ে আমি দাঁড়াইতে পারতেছি না, তাহলে আমার গুনাহ নিয়ে মালিকের দরবারে কেমনে দাঁড়াবো?
তখন যুবক ডাক দিয়া বলতেছেন, ওগো নবী, ওগো দয়ার নবী, আমি আপনার সামনে আমার গুনাহ নিয়ে আমি দাঁড়াইতে পারতেছি পারতেছি তাহলে আমার গুনাহ নিয়ে মালিকের দরবারে কেমনে দাঁড়াবো?
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন, আপনার সামনে আমি আমার গুনাহ নিয়ে দাঁড়াইতে পারতেছি না,
আপনার সামনে আমি আমার গুনাহ নিয়ে দাঁড়াইতে পারতেছি না, কিন্তু মালিকের দরবারে আমি কেমনে আমার গুনাহ নিয়ে দাঁড়াবো? ওগো দয়ার নবী, এমন একটা গুনাহের কাজ করেছি যে গুনার কথা মনে পড়লে জাহান্নাম আমি আমার নিজের চক্ষু দ্বারা দেখতে পাই। ওগো নবীজি, আপনি দয়া করে মেহেরবানি করে আপনি একটু বলুন, আল্লাহ আমার গুনাহ মাফ করবে কিনা? বিশ্বনবী বলেন, তুমি যত বড় গুনাহগার হও না কেন, আমার আল্লাহর কাছে যদি তুমি মাফ চাও, তাহলে আমার আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেবে। বিশ্বনবী যুবককে ডাক দিয়া বলতেছে, কি গুনাহ করছো এইটা বলো এবার। যুবক ডাক দিয়া বলতেছেন, থর থর করে কাঁপতেছে, আর বিশ্বনবীকে ডাক দিয়া বলতেছেন, নবী গো, গুনাহের কথা তো আমার মুখ দিয়ে বাহির হইতেছে না, বড় ভয় পাইতেছি, বড় লজ্জা পাইতেছি। বিশ্বনবী ডাক দিয়া বলতেছেন, কিসের ভয়, কি এমন গুনাহ গুনাহ করছো? আসমান জমিন পরিমাণ কি তুমি গুনাহ করছো নাকি? যুবক ডাক দিয়া বলতেছেন, আসমান জমিনের ভিতরে যতটুকু জায়গা আছে আমার গুনাহ এর চাইতেও বেশি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বিশ্বনবী আশ্চর্য হয়ে গেছে। বিশ্বনবী যুবককে ডাক দিয়া বলতেছেন, এ যুবক, আসমান জমিনের চাইতেও তোমার গুনাহ বড়, এ কেমন গুনাহ? তাহলে তুমি কি কোনো মানুষ খুন করছো নাকি? মানুষ খুন করা গুনাহের কাজ না সওয়াবের কাজ? অথচ বর্তমান সমাজের ভিতরে মুসলমানদেরকে গুলি করে করে হত্যা করে, কোনো বিচার নাই। ঠিক কিনা জোরে কোন, ঠিক কিনা? আজকে মুসলমানদের কোনো দাম নাই, তাদেরকে গুলি করে করে হত্যা করা হচ্ছে। তারা ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে দেখে তাদেরকে হত্যা করা হয়, ঠিক কিনা জোরে কোন? মুসলমান ভাই, বিশ্বনবী যুবককে ডাক দিয়া বলতেছেন, যুবক, তাহলে তুমি কি মানুষ খুন করছো? যুবক বলে, আমি তার চাইতেও বড় ধরনের গুনাহ করছি। বিশ্বনবী আশ্চর্য হয়ে গেছে, মানুষ খুনের চাইতে বড় ধরনের গুনাহ কি হতে পারে? যুবককে ডাক দিয়া বলতেছে, রে যুবক, কি গুনাহ করছো, কি গুনাহ করছো? যুবক এবার বিশ্বনবীকে ডাক দিয়া বলতেছেন, ও গো নবীজি, আমি গুনাহের কাজ করছি। আমার গুনাহটা হচ্ছে প্রতিদিন আমি একটা চোর, প্রতিদিন আমি মানুষের কবরের ভিতর থেকে কাফনের কাপড় চুরি করে আমি বাজারে নিয়ে বিক্রি করে আমার সংসার চালাই। আমি একটা চোর, মদিনায় যত কবর আছে আমার যে কবরটা ভালো লাগে আমি সেই কবরের ভিতর থেকে কাফনের কাপড় চুরি করে আমি সকালে বাজারে বিক্রি করে আমার সংসার চালাই। তামবিহুল গাফিলিন কিতাবের ভিতরে লেখছেন, ওই যুবকটা বিশ্ব নবীর কাছে এই কথাটা বলে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যুবক ডাক দেয়া বলতেছেন, নবী গো, আমার গুনাহ হচ্ছে, হঠাৎ করে মদিনার ভিতরে একটা সুন্দরী মেয়ে মারা গেছে, সুন্দরী রমণী মারা গেছে। পুরা মদিনার ভিতরে ঘোষণা করে দিয়েছে, মহিলাকে দাফন কাফন করে কবরের ভিতরে রাখছে। আমি যুবক চিন্তা শুরু করে দিয়েছি, যেমন করি হোক ওই সুন্দরী মহিলার কবরের ভিতর থেকে আমার কাফনের কাপড়টা চুরি করা লাগবে। এই কাফনের কাপড়টা বাজারে বিক্রি করে আমার সংসারের খরচ চালানো লাগবে। মদিনার সেই সুন্দরী মেয়েকে কবরের ভিতরে রাখছে। রাত্রি গভীর হয়ে গেছে। যুবক বিশ্বনবীকে ডাকটা বলতেছেন, নবী গো, রাত্রি যখন গভীর হয়ে গেছে, সমস্ত মানুষ ঘুমাইয়া গেছে, আমি যুবকের চোখে ঘুম নাই। ওগো নবীজি, আমি সেই কবরস্থানের ভিতরে চলে গেছি। চলে যাওয়ার পর আমি সেই সুন্দরী মেয়ের কবরের সামনে দাঁড়াইয়া আছি। আমি লক্ষ্য করে দেখতেছি মানুষের কোনো আওয়াজ নাই, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাইয়া গেছে। কবরটার ভিতর থেকে, পুরা কবরস্থানের ভিতর থেকে ঝিঝি পোকার আওয়াজ শোনা যায়, কোনো মানুষের কোনো আওয়াজ নাই। আমি যুবক আস্তে আস্তে করে সুন্দরী মেয়ের কবরের মাটি সরানো শুরু করে দিয়েছি। যুবক বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, নবী গো, আমি আস্তে আস্তে করে কবরের মাটি সরাইলাম। সরানোর পর যত কিছু আছে সব কিছু আমি সরাইলাম, কবরের ভিতরে নামলাম। কবরের ভিতরে নেমে আমি সেই সুন্দরী মেয়ের শরীর থেকে কাফনের কাপড়টা আমি চুরি করলাম। চুরি করার পর আমি কবরের ভিতর থেকে উঠে বাড়ির দিকে রওনা দিয়েছি। কাফনের কাপড়টা আমার হাতের ভিতরে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। হঠাৎ করে শয়তান আমাকে প্রলোভন দিচ্ছে, ওগো নবীজি, হঠাৎ করে পিছন থেকে শয়তান আমাকে ডাক দেয়া বলতেছেন, এ যুবক, এইটা তুই কি করলি? যেই সুন্দরী মহিলার শরীর থেকে তুই কাফনের কাপড়টা চুরি করলি, একবারও তুই সেই সুন্দরী মেয়ের দিকে তাকাইলি না। শয়তান পিছন থেকে যুবককে ডাক দেয়া বলতেছে, রে যুবক, কাফনের কাপড় চুরি করেই শেষ নয়, একবার কবরের পাশে চলে যা, গিয়ে দেখ তোর সামনে কবরের ভিতরে কত সুন্দরী মদিনার সুন্দরী রমণী শুয়ে আছে। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাইয়া গেছে, দুনিয়াতে ইচ্ছা করলেও এত সুন্দর মেয়ের সাথে তুই কিন্তু মেলামেশা করতে পারবি না। শয়তান যুবককে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তাড়াতাড়ি কবরের ভিতরে চলে যা, ওই যে সুন্দর মেয়ে আছে, এত সুন্দর মেয়ের সাথে তুই জিনা করার মতো আর সুযোগ পাবি না, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাইয়া গেছে, তাড়াতাড়ি ওই সুন্দরী মেয়ের সাথে তুই জেনা লিপ্ত হ। আরো জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। ঘটনাটা বর্ণনা করে আর যুবক বিশ্বনবীর সামনে থরথর করে কাঁপে। বিশ্বনবীকে ডাক দেয়া বলে, নবী গো, শয়তান আমাকে বারবার ধোঁকা দিচ্ছিল। শয়তানের কাজই তো ধোঁকা দেওয়া, ঠিক কিনা জোরে কন? আরো জবান খুলে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, শয়তান আপনার মতো আমার মতো ইমানদারকে সব সময় ধোঁকা দেওয়ার চেষ্টা করে। মসজিদ আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, মসজিদ থেকে যখন মুয়াজ্জিন সাহেব আপনাকে আমাকে নামাজের দিকে ডাকে, শয়তান তখন ধোঁকা দেয়, বলে ঠান্ডা পানি দিয়ে ওযু করবি, শুয়ে থাক, তোর তো দোকান এখন ভালো ব্যবসা হচ্ছে, নামাজে যাওয়ার দরকার নাই, ব্যবসা কর। রিকশায় কিন্তু কিছুক্ষণ পরে ভাড়াটি আসবে, ভাড়া আসবে, খবরদার রিকশা রেখে যেন মসজিদে যাস না। কে ধোকা দেয়? শয়তান ধোকা দেয়। কিন্তু শয়তানকে উপেক্ষা করে যখন আপনি আমি মসজিদে যাইতে পারবো আজানের ধ্বনি শুনে, তখনই আপনি আমি ইমানদার। আর আপনার মতো আমার মতো ইমানদার মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাত পাইতে দেরি হবে না। যখনই মসজিদ আজান শোনার পর মসজিদে যাইতে মনে চায় না, তখনই আপনাকে বুঝতে হবে যে শয়তান আমাকে ধোকা দিচ্ছে, ঠিক কিনা জোরে কন? যুবক বিশ্বনবীর সামনে কান্দে, বিশ্বনবীকে ডাক দিয়া বলেন, নবী গো, আমি শয়তানের প্রলোভনে পড়ে আমি আবার কবরস্থানের দিকে রওনা দিয়েছি। কবরের সামনে দাঁড়াইছি, কবরের সামনে দাঁড়াইয়া কবরের ভিতরে তাকায় দেখি এত সুন্দর মেয়ে, এত সুন্দর একটা মহিলা শুয়ে আছে কবরের ভিতরে। এইরকম সুন্দরী মেয়ে আমি ইতিপূর্বে কখনো দেখি না। যুবকটা আস্তে আস্তে করে কবরের ভিতরে নামছে। এ মুসলমান, আমার যুবক ভাইদেরকে বলতেছি।
যুবক ভাই, খবরদার খবরদার, কোন মেয়ের সাথে সম্পর্ক করা যাবে? আরো জোরে বলেন যাবে? এ যুবক ভাই, আজকের এই মাহফিলটা তোমারও জীবনে আমারও জীবনে শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা জোরে কন? এ যুবক খবরদার, দুর্গতিয়া বাজার, দুর্গতিয়া পাড়া বাজারে ওই যে সামনে যে আরেকটা বাজার আছে, ওই বাজারের সামনে কিন্তু আর দাঁড়িয়ে থাকা যাবে না নায়িকার লোভে, ঠিক কিনা জোরে কন? এ যুবক সাবধান সাবধান, মেয়ে মানুষের সাথে মেলামেশা করলে শুধু গুনাহ হয় না, জেনা হয় না, তাদের দিকে তাকিয়ে থাকলেও এইটা জেনাহের গুনাহ, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান, এ যুবক, যুবক এবার আস্তে আস্তে করে কবরের ভিতরে নামছে, ওই সুন্দরী মেয়ের সাথে মেলামেশা করছে, জেনাহে লিপ্ত হয়েছে। জেনাহে লিপ্ত হওয়ার পর যখন কাজ শেষ হয়ে গেছে, যুবকটা এবার কাফনের কাপড় নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিয়েছে, নাউজুবিল্লাহ বলে। হঠাৎ করে কবরের ভিতর থেকে মহিলা দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, মৃত মহিলা দাঁড়িয়ে গেছে। যুবককে ডাক দিয়া বলতেছে, যুবক তুই এইটা কি কাজ করলি? আমি তো মারা গেছি, কত শত শত মানুষ আমাকে এইরকম সুন্দর পানি দিয়ে আতর গোলাপ সুরমা দিয়ে গোসল করাইয়া আমাকে কবরের ভিতরে পুত পবিত্র পাক পবিত্র করে কবরের ভিতরে রাখছে। এ যুবক, আজকে এই গভীর রজনীতে তুই আমাকে না পাক করে চলে গেলি। যুবক বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, নবী গো, এখন পর্যন্ত সেই যুবতী মেয়ের সুন্দরী মহিলার চিৎকারের আওয়াজ আমার কানের সাথে লাগে। মহিলা যুবককে ডাক দেয়া বলতেছে, রে যুবক, আমাকে পবিত্র অবস্থায় কবরের ভিতরে দাফন করেছিল, কিন্তু তুই আমার সাথে জেনা করে তুই আমাকে অপবিত্র করে রেখে গেলি। আজকে এই কবরস্থানের ভিতরে হাজার হাজার কবরবাসী আমার দিকে তাকাইয়া আছে, আমাকে না পাক দেখতেছে। আর শুধু কবরের ভিতরে নয়, হাসরের ময়দানে আমি পাক পবিত্র অবস্থায় মালিকের দরবারে দাঁড়াইতে চাইছিলাম। এ যুবক, তুই এত বড় জঘন্য কাজ কেন করলি? তুই আমাকে নাপাক বানাইয়া দিলি। হাসরের ময়দানে নাপাক অবস্থায় আমাকে মালিকের দরবারে উঠতে হবে, এইটা তুই কেন করলি? যুবক হাউমাউ করে কান্দে।
আর বিশ্ব নবীকে ডাক দিয়া বলেন, দয়ার নবী গো, ওই কান্নার আওয়াজ এখন পর্যন্ত আমার কানের সাথে বাড়ি লাগে। ওই কান্নার আওয়াজ, চিল্লানোর আওয়াজ, ওই আহাজারি রোনাজারির আওয়াজ যখন আমার কানের সাথে লাগে, আমি যুবক আর ঠিক থাকতে পারি না, পাগলের মতো কান্নাকাটি শুরু করি। আর চিন্তা করি, এখন যদি আমি মারা যাই তাহলে মৃত্যুর পরে জাহান্নাম ছাড়া আমি যুবকের আর কিছুই হবে না। বিশ্বনবী ঘটনাটা শোনার পরে আশ্চর্য হয়ে গেছে। বিশ্বনবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে, চোখের কোণা দিয়ে পানি মুবারক বাহির হওয়া শুরু করেছে। যুবককে ডাক দিয়া বলতেছেন, এ যুবক, এমন একটা গুনাহের কাজ তুই করেছিস যেই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন কখনো মাফ করবে না। যুবক চিন্তা করতেছে, বিশ্বনবী রাগান্বিত হয়ে গেছে, এখনো তো আমি মৃত্যুবরণ করি নাই, এখন যদি আমি বিশ্বনবীর সামনে থাকি আর বিশ্বনবী আমার দিকে রাগান্বিত হয়া, আমার উপরে রাগান্বিত হয়া যদি আমাকে বদদোয়া করে, তাহলে আমি যুবক কখনো আর জান্নাতে যাইতে পারবো না। কারণ আমার নবী খুশি তো আল্লাহ খুশি, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান ভাই, যুবক এই কথা ভাবতে ভাবতে বিশ্বনবীর সামনে থেকে দৌড় দিয়ে চলে গেছে। বিশ্বনবী ওই কথাটা চিন্তা করতেছে, হাই রে হাই, এই যুবক কত বড় গুনাহ করছে, আল্লাহ তো কখনোই এই যুবকের গুনাহ মাফ করবে না। বিশ্বনবী বসে আছে, যুবক আর কোনো খোঁজ নাই। একদিন চলে যায়, সাত দিন চলে যায়, দশ দিন চলে যায়, বিশ দিন, এক মাস চলে যায়, যুবকের কোনো খবর নাই। পুরা মক্কা মদিনায়, পুরা মদিনায় যুবকের কোনো খোঁজ নাই। যুবক মদিনা ছেড়ে চলে গেছে। চল্লিশ দিন যখন হয়েছে তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার নবী আমার নবীকে ডাক দিয়ে বলতেছে, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীকে ডাক দিয়া বলতেছেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন আর তিনটা প্রশ্ন করেছেন, তিনটা প্রশ্নের উত্তর আপনার থেকে জানতে চেয়েছেন। বিশ্বনবী ডাক দিয়া বলতেছেন, ওগো জিবরাইল, কি এমন প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন? তখন জিবরাইল বিশ্বনবীকে ডাক দিয়া বলতেছেন, ওগো নবীজি, আপনি বলেন, এই যে আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত মাখলুকাত কে সৃষ্টি করেছেন? আরো চিল্লা বলেন কে? বিশ্বনবী ডাক দিয়া বলতেছেন, আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। মুসলমান ভাই, এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে দুই নাম্বার প্রশ্ন করতেছেন, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছ থেকে জানতে চেয়েছেন, এই যে মানুষ খায়, রিকশাওয়ালাও খায়, ধনির দুলালেরাও খায়, এই যে সমস্ত মাখলুকাতেরা যে পান করে খায়, এই রেজেকের ব্যবস্থা কে করিয়ে দেন? আরো জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন করে দেয়। বিশ্বনবী বলতেছেন, আমার মালিক রেজেকের ব্যবস্থা করিয়ে দেয়। এইবার জিবরাইল বলতেছে, তিন নাম্বার প্রশ্ন, মানুষ যে গুনাহের কাজ করে, মানুষ যে খারাপ কাজ করে, আপনি দয়া করে মেহেরবানি করে বলেন, এই গুনাহ আপনি মাফ করবেন নাকি আল্লাহ মাফ করবেন? বিশ্বনবী ডাক দেয়া বলতেছে, আমিও যদি গুনাহ করি তাহলে আমার আল্লাহ মাফ করে দিবেন। সমস্ত মানুষ গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আয়াত নাজিল করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যত বড়ই গুনাহগার হোক না কেন আমার আল্লাহ তাকে মাফ করে দিবে, সে যদি কান্নাকাটি করে, তওবা করে। সুবহানাল্লাহ। তখন জিবরাইল ডাক দেয়া বলতেছেন, ওগো নবীজি, তাহলে ওই যে চল্লিশ দিন পূর্বে একটা যুবক আপনার কাছে এসেছিল, যদিও যুবক অনেক বড় একটা গুনাহের কাজ করছে, কিন্তু তারপরেও আপনি তাকে কেন ফিরাইয়া দিলেন? আপনি কি জানেন না, যত বড় গুনাহগার হোক না কেন আমার মালিকের কাছে যদি কান্না করে, আমার মালিকের এত দয়া, এত দয়া, আমার আল্লাহ ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেয়। জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আপনি কেন ফিরাইয়া দিলেন? বিশ্বনবী চিন্তা করতেছে, আমি তো একটু ভুলই করছি। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কম না বেশি? আরো চিল্লা বলেন, কম না বেশি? মুসলমান ভাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে সুসংবাদ জানিয়ে দিচ্ছেন, ওগো নবীজি, চল্লিশ দিন পূর্বে যেই যুবকটাকে আপনি আপনার কাছ থেকে বিদায় করে দিয়েছেন, গুনাহ মাফ হবে না এই কথা বলে বিদায় করে দিয়েছেন, সেই যুবকটা অমুক জঙ্গলের ভিতরে চলে গেছে। সেই চল্লিশ দিন পর্যন্ত এখন পর্যন্ত ওই যুবকটা সেই দিন থেকে এখন পর্যন্ত না খেয়ে আছে, শুধু মালিকের দরবারে কান্নাকাটি করতেছে।
ওগো নবীজি, ওই যুবকের চোখের পানি মালিকের দরবারে এতটাই পছন্দনীয় হয়েছে।
ওই যুবকের চোখের পানি মালিকের দরবারে এতটাই পছন্দনীয় হয়েছে।
জিবরাইল ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, ওই যুবকের কাছে পৌঁছাইয়া দেন, ঘোষণা করে দেন, যুবককে জানিয়ে দেন, অতিরিক্ত কান্না করার কারণে, পাগলের মতো কান্না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিয়েছেন।
জিবরাইল ডাক দিয়া বলতেছেন, দয়ার নবী গো, যুবকের কাছে ঘোষণা করে দেন, যুবককে জানিয়ে দেন, অতিরিক্ত কান্না করার কারণে, পাগলের মতো কান্না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিয়েছে।
নারে তাকবীর। মুসলমান ভাই, সেই জন্য বলতে চাই, আজকের এই মাহফিলটা আপনার জীবনে আমার জীবনে শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা জোরে কন?
মুসলমান ভাই, সেই জন্য বলতে চাই, আজকের এই মাহফিলটা আপনার জীবনে আমার জীবনে শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা জোরে সেই জন্য আখিরি মোনাজাতে আপনি আমি মালিকের দরবারে কান্নার একটু অভিনয় করব, ইনশাআল্লাহ।
সেই জন্য আখিরি মোনাজাতে আপনি আমি মালিকের দরবারে কান্নার একটু অভিনয় করব, ভান করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান, আপনি আমি কান্না করলে বিশ্বনবীর হাদিস, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম করিয়ে দিবেন।
মুসলমান, আপনি আমি কান্না করলে বিশ্বনবীর হাদিস, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম
হর কে দারদ খৌফে হক দার দিল মুদাম, হর কে দারদ খৌফে হক দার দিল মুদাম, জান্নাতুল মাআওয়া দেহাদ ওরা মাকাম, জান্নাতুল মাআওয়া দেহাদ ওরা মাকাম।
কে
আল্লাহু আকবার।